ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার বেশি শেয়ার করব তার এই 3 পিসটা গিফট দিয়ে দেব। তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে মন মতো নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার। সেখানে এই দোকানটা আমাদের বাটিকের দোকান আর এভরিথিং সব আইটেমের দোকান আইটেম আছে। এগুলো কারিজমা জমজম, জমজম সুইস মার্কেটের সবচেয়ে ভাইরাল কালার, রাঙ্গুলি বি প্লাস, এগুলো ব্রাদার্স রাঙ্গুলি বিহেন, এগুলো হলো আপনার কালামকারী জমগুলি বি প্লাস ব্রাদার্স রাঙ্গুলি আইসক্রিম।
ভাই
ভাই ভাই আসবেন দেখে নিতে পারবেন। এই যে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তারা কিভাবে মাল নেবে ভাই? সারা।
দেখছেন এগুলা ডিজাইন পিস নিতে পারবে। এই যে দেখেন একটা দেখেন, এটা বিন সাইদের একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন বিন সাইদের আরেকটা ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা, খুবই কারিজমা ব্র্যান্ডের কারিজমা প্যাচেস 3 পাওয়া যায়।
আচ্ছা ভাই
এই যে দেখেন একটা রেওয়াত ব্র্যান্ড আপনার বিবেক জান্নাত কটন, ও জান্নাত কটন অন্য বডি আরি কাজ করা, ভাইরাল সূর্যমুখী। দেখছেন ভাই এগুলা কি আছে, আসেন আসলে দেখতে পারবেন।
দেখেন ভাই কেন
এই যে দেখেন চিকেন বারিশ সালোয়ার চিকেন, দেখছেন সালোয়ার চিকেন কাজ করা মতো কালেকশন, খুবই সুন্দর।
একদম ওরে ভাই
বিবা প্রিমিয়াম ওন্না বডি সিকোয়েন্স কাজ, বডি কাজ করা মাত্র 1000। বিবা প্রিমিয়ামের আরেকটা ডিজাইন খুবই সুন্দর, গুলজি রেওয়াত বলে, গুলজি ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের ভাই যেগুলো নি মার্ক।
গুলজি মাশা
এই যে দেখেন মাশালের আরেকটা ডিজাইন, এই যে দেখেন মাশাল ব্র্যান্ডের আরেকটা কালার, রেওয়াতের আরেকটা ডিজাইন, এগুলো খুবই বিক্রি হবে।
কোয়ালিটি কি রে ভাই এগুলো?
এই যে আরেকটা দেখেন রেওয়াতের আরেকটা ডিজাইন কটন। এই যে দেখেন এদিকে আসেন, দেখেন বোরিংটা দেখছেন।
মামস কটন। হ্যাঁ আরে
দেখেন ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না। কটন, এটাও মামস কটন মাত্র সর্দার এটা বর্তমানে।
সর্দার
এই যে দেখেন এটা হবে আরেকটা ডিজাইন ফ্লাওয়ারেট ওনা বডি। ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে মন মতো নিতে পারবো ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা আইটেমের থেকে আমাদের দোকানে 490 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত 3 পিস আছে। সব কটা ভিডিওতে দেখাই দিব, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়।
মাত্র 4 পিস
মাত্র 4 পিস 3 পিস নিয়ে আজকে পাইকারি ব্যবসা করার সুযোগ শিখিয়ে দিব। যারা বেকার আছেন বা নতুন ব্যবসা করতে চাইতেছেন এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকানে আসলে অনেক আইটেম নিতে পারবেন। দেখেন এখান থেকে এক পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, যারা আমাদের দোকানে আসতে চান, এখানে আমাদের দোকানের নাম সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইসলামপুর সবচেয়ে থ্রি পিস তৈরি বড় একটা শোরুম। হ্যাঁ সামিয়া ফ্যাশন।
প্রতিষ্ঠান সামিয়া ফ্যাশন। এই যে ভাই দেখেন কত আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে ভাই এক পিস এক পিস করে মন মতো নিতে পারবো ভাই। এই যে দেখেন এখানে ইন্ডিয়ান আছে, এই যে এখানে পাকিস্তানি আছে, এই যে দেখেন প্যাটেল জয়পুরি আছে, এই যে সাদা বাহার আছে, এই যে সানটেক জয়পুরি মামা কটন আছে, দিল্লি বুটিক্স আছে, এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস আছে, এক পিস এক পিস করে নিতে পারবো। এই যে দেখেন বিবেকের থ্রি পিস আছে, এক পিস এক পিস করে নিতে পারবো। এই যে দেখেন এখানে কম দামি আছে 490 টাকা করে, আসলে এক পিস এক পিস করে নিতে পারবো। এই যে দেখেন এগুলা কি, এগুলা পাকিস্তানি মামস কটন, আসলে একটা একটা করে নিতে পারবো।
ভাই একটা শোরুমে সব ধরনের কালেকশন পাচ্ছে তো ভাই,
আমাদের দোকানে জয়পুরের থেকে নিয়ে কাজ করা পর্যন্ত ইন্ডিয়ান জর্জের সব আছে। চলেন আমাদের নিচের দোকানটা একটু দেখাই দিই ভাই। এই দোকানটা দেখেন, এই দোকানটা আমাদের বাটিকের দোকান আর এভরিথিং সব আইটেমের দোকান আইটেম আছে। যারা আসবেন এই দোকান থেকে মন মতো নিতে পারবেন। এই যে দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইচ।
মন মতো নিতে পারবে ভাই। এক নম্বর
এই যে দেখেন জয়পুরি মামা কটন, এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন 490 টাকা করে পেটির থেকে একটা একটা করে নিতে পারবেন, 490 টাকা করে এক পিস করে নিতে পারবেন।
490 টাকা।
এই যে দেখেন এগুলো হলো অরিজিনাল জমজম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাটিকের একদম হিউজ পরিমাণে কালেকশন।
অরিজিনাল জমজম
এই যে দেখেন এগুলো পেটি পেটি জমজম, মন চাইবে একটা করে নিবেন ভাই, পেটি পেটি আছে।
পেটি পেটি আছে,
দেখেন এই যে পাকিস্তানি মার্শালের থ্রি পিস আছে ভাই।
বাকি দেখাবেন ভাই।
ফার্স্টে দেখাবো এই যে এগুলো দেখেন, এগুলো কারিজমা জমজম। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে বিক্রি হয় 550 টাকা, আমরা 60 টাকা ডিসকাউন্টে দিব মাত্র 490 টাকা করে।
কারিজমা জমজম এত কমে দিয়ে দেবেন
এত কমে আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিব আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়। আপনারা জাস্ট ভিডিওটা দেখে নেবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন।
ভাই?
এগুলা
ঈদের পর তো সবাই থ্রি পিসের দাম বাড়াই দিছে ভাই, আপনি কমাচ্ছেন?
ভাই আমি কমাই দিছি ভাই, বাজার পরিস্থিতি খারাপ, দাম কমাই দিছি। এই যে 490 টাকা করে কারিজমা জমজম। হয় এগুলা ভাই অনেক ডিজাইন আছে, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি আমাদের কাছে এই ধরনের কালেকশন পাওয়া যায়।
কারিজমা জমজম আজকে স্যাম্পল ধারণা দেবেন
হ্যাঁ স্যাম্পলের ধারণা দিয়ে দিতেছে। এগুলো 490 টাকা করে, 490 টাকা করে।
490 টাকা করে।
এই যে দেখেন এগুলো আপনার কারিজমা জমজম মাত্র 490 টাকা করে।
রঙের গ্যারান্টি আছে তো এগুলো?
রংকশ গ্যারান্টি, সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, নামাজি ওন্না, সব বড় বড় সাইজ। এগুলা দেখেন, এগুলো হলো আপনার কালামকারী জমজম। এগুলা কালামকারী জমজম, এগুলা মার্কেটে বিক্রি হয় 750 800 টাকা, আমাদের থেকে নিতে পারবেন 590 টাকা করে।
কালামকারের ভিতর
বা এগুলার 100 প্লাস ডিজাইন আছে।
590 টাকা করে।
আমি জাস্ট ভিডিওতে ধারণা দিয়ে দিতেছি এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
Home delivery.
এই যে দেখেন এগুলো আপনার কালামকারী জমজম মাত্র 590 টাকা করে। এই যে দেখেন, দেখছেন এগুলা কি মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 590 টাকা।
এই একটা
এগুলো আপনার সানটেক্স কালামকারী জমজম।
সানটেক্স কালামকারী,
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই যে দেখেন ভাই, আজকে একটা অফার দিয়ে দিব, সর্বোচ্চ যে শেয়ার করব, সর্বোচ্চ যে শেয়ার করব, সর্বোচ্চ যে শেয়ার করবো এই থ্রি পিসটা তারা গিফট দিব।
কি বলেন ভাই?
এটা সর্বোচ্চ থ্রি পিস যে শেয়ার করব, যে সবচেয়ে বেশি শেয়ার করব তার এই থ্রি পিসটা গিফট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীকে
হ্যাঁ শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠাইবো, নাম ঠিকানা দিবে, এই থ্রি পিসটা গিফট দিয়ে দেবো।
ভাই, কমেন্টকারীকে কি দেবেন ভাই?
কমেন্ট কারীরে দোকানে আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
ডিসকাউন্ট দেবেন তো?
হ্যাঁ যার কমেন্ট সবচাইতে সুন্দর হইব তার একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো কালামকারী জমজম 590 টাকা।
590 টাকা,
এগুলো সালোয়ার ওড়না সবই ভালো, সবই ভালো। এই যে দেখেন এগুলো আপনার ব্রাদার্স রাঙ্গুলি new design, এগুলোর অনেক ডিজাইন আছে, আমি ভিডিওতে ধারণা দিয়ে দিতে আসছি।
new design
এগুলো 750 টাকা করে।
750 টাকা।
3 গজ জামার কাপড় আছে, 3 গজ জামার কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস, এগুলো ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে।
এত কমে দিচ্ছেন ভাই আপনি?
ভাই এত কমে দিতাছি ভাই এগুলো একদম। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস, ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস, 3 গজ জামার কাপড় মাত্র 750 টাকা করে। এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটে করে কালার।
হ্যাঁ যারা আসবেন দেখে নিতে পারবেন। এই যে দেখেন রাঙ্গুলি, এটা হলো দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা মাত্র 800 টাকা।
দিল্লি বুটিক। ভাই এখন তো বর্ষার সময় ভাই, অনেকে তো আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
এগুলো জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
আমাদেরও পেজ আছে সামিয়া ফ্যাশন, ওইখানে স্ক্রিনশট দেওয়া, ওখান থেকেও দেখে নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন। এই যে দিল্লি বুটিক্স 800 টাকা করে।
800 টাকা করে।
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা ভাই, এগুলো খুবই সুন্দর থ্রি পিস, 4টা করে কালার আছে, মাত্র 800 টাকা করে ভাই, এগুলো খুবই সুন্দর।
ভাই এটা কি কাজ করা ভাই এগুলো?
এই যে দেখেন জমজম সুইস, মার্কেটের সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলো ভাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়, এক নাম্বার জমজম ভাই, 80-80 সুতার কাপড়, এই কথা কেউ কয় না, মাত্র 850।
এক নম্বর জমজম হবে তো 80 80, 850 টাকা।
আমাদের কাছে জমজম 490 টাকা আছে, 590 টাকা আছে, 850 টাকা আছে।
ভাই জমজমে তো গোবর ফাঁস করে দিলেন।
গোমর ফাঁস করে দিলাম ভাই। এই যে দেখেন, দেখছেন এগুলা ডিজাইন এক দেখা গেলে গেলাম কাপড় এক হয় না, আগে কাপড় চিনবেন তারপরে বিচার করবেন, যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার জমজমের একটা বেস্ট কালেকশন, এগুলো খুবই ভালো কোয়ালিটির কাপড়, 80-80 সুতার কাপড়, মাত্র 850 টাকা।
এই একটা কালেকশন। ভাই আমার অনেক বেকার ভাইরা এই থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে ভাই, তারা কি পারবে ভাই এই ব্যবসা করতে?
যারা বেকার ব্যবসা করতে চায় আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন, মাত্র 4 পিস 3 পিস নেন, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে 4 পিস 3 পিস নিয়ে আগে ট্রাই করে দেখেন, মাত্র 4 পিস, তারপরে আপনি ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েন।
মাত্র 4 পিস, এত বড় একটা শোরুম থেকে মাত্র 4 পিস
মাত্র 4 পিস 3 পিস নিতে পারবে। এই যে দেখেন এগুলো অরিজিনাল জমজম, অরিজিনাল জম।
অরিজিনাল জমজম।
এই যে দেখেন এগুলো আপনার বিন সাইজের ভিতরে কাজ করা 3 পিস, এগুলো 850 টাকা করে।
আপনাদের বিন সাইজ আনকমন কেন ভাই?
ভাই আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এটাও বিন সাইজের একটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 টাকা। এগুলা কালার আছে, ডিজাইন আছে ভাই, অনেক আইটেম অনেক ডিজাইন আছে।
হিউজ পরিমাণ আছে। আচ্ছা,
এই যে দেখেন বিন সাইজের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা।
এক্সক্লুসিভ 850 টাকায়
হ্যাঁ ভাই, এই যে এটা দেখেন, এটা গুলবানু, এটা গুলবানু সেলরে কাজ করা, গুলবানু সেলরে কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
গোলবানু।
দেখেন সেলরটা একটু দেখাই দেন ভাই, একেবারে আনকমন একটা ডিজাইন।
দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখেন স্যালোয়ার, হ্যাঁ
এগুলো ভাই মার্কেটে বিক্রি হয় 1200-1300 টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন 900 টাকা করে হোলসেল প্রাইসে, অনলি 900 টাকা।
অনলি 900 টাকায়।
এই যে দেখেন গুলবানু, গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস ভাই, মাত্র 900 টাকা।
ভাই আমি তো মার্কেটে অনেক জায়গায় ভিডিও করি, এই কালেকশনগুলো কোথায় দেখি না কেন?
ভাই এই ধরনের কালেকশন পাইবেন না তো ভাই, এগুলো সম্পূর্ণ সামিয়া ফ্যাশনের তত্ত্বাবধানের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কারখানা আছে, হ্যান আছে ত্যান আছে, এটি সবই ভাই ভুয়া।
এটা ভুয়া।
হ্যাঁ, একটা কারখানা করতে ভাই হাজার হাজার কোটি টাকা লাগে, মানে আমি খালি কইয়া দিলাম যে আমার কারখানা আছে, তো এটা হইলো ভাই, হইলো না।
আচ্ছা আচ্ছা, ওকে, গোলবানু।
এই যে দেখেন এগুলো গুলবানু, মাত্র 900 টাকা করে ভাই,
আপনারা সরাসরি ইসলামপুর সামিয়া ফ্যাশন চলে আসুন,
চলে আসেন। এই যে দেখেন ভাই, এটা মার্শালের ভিতরে একটা কম প্রাইজের থ্রি পিস, মাত্র 950 টাকা।
অনলি 900।
হ্যাঁ, ও না কাট আউট করা, বডি কাট আউট করা, দেখেন ভাই খুবই সুন্দর। এটি কালার আছে, ডিজাইন আছে, আসলে দেখে দেখে নিতে পারবেন।
সুন্দর কালেকশন,
এই যে দেখেন এটা কারিজমা ব্র্যান্ডের কারিজমা প্যাচেস থ্রি পিস 950 টাকা।
একটা হিট একটা কালেকশন ভাই।
হিট একটা কালেকশন ভাই, প্রচুর চলে, প্রচুর ভাই, কোয়ার মতো না।
এই যে দেখেন, এটা হলো আপনার রেওয়াতের একটা ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 950 টাকা, ওন্না বডি কাজ করা থ্রি পিস 950 টাকা।
রেওয়াতের ভিতর 950 টাকা,
এই যে দেখেন কারিজমার আরেকটা ডিজাইন, এটাও খুবই ভাইরাল একটা থ্রি পিস, ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা। এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট ভিডিওতে ধারণা দিয়ে দিতেছি এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়।
950 টাকা। আচ্ছা,
এই যে দেখেন একটা রেওয়াত ব্র্যান্ডের থ্রি পিস, ওন্না বডি কাটওয়ার্ক করা মাত্র 950, 950 টাকা।
রেওয়াত ব্র্যান্ড 950।
এই যে দেখেন, এটা হলো আপনার বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এগুলো 950 টাকা করে।
আরে ভাই, আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের ভিতর।
ডিজিটাল প্রিন্টের ভিতর ভাই, এই যে দেখেন, একটু এদিক থেকে ক্যামেরা দেখেন না ভাই, কালেকশন দেখলে মন শান্তি ভাই।
ওরে ভাই, কত ডিজাইন ভাই, একটা একটা স্যাম্পল।
এগুলো সব একটা একটা করে স্যাম্পল, আপনি যে এক কালার 100 পিস চান দেওয়া যাবে, গোডাউন ভর্তি কালেকশন আছে।
গোডাউন প্রতি কালেকশন আছে। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা মাত্র 950, 950 টাকা।
950,
এই যে দেখেন বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা মাত্র 950 টাকা, 950।
মাত্র 950 টাকা।
এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য আছে।
এই যে দেখেন বুকটা ফাইটটা যায় ভাই, এটা হলো আপনার ইন্ডিয়ান মমতাজের ক্যাটালগ, এটা মমতাজ বলে এটারে।
বুকটা ফাইটা যায়।
এই যে দেখেন খুবই সুন্দর স্যালোয়ারে কাজ করা ভাই, খুবই সুন্দর।
মমতাজ, হ্যাঁ, সেলারের কাজ করা।
এগুলো মমতাজ আর্ট বলে, এগুলো মাত্র 1050 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা মমতাজের আরেকটা ডিজাইন, ওন্না আপনার কাজ আছে, বডিতে কাজ আছে, স্যালোয়ারে কাজ আছে।
1050 টাকা,
এগুলো 1050 টাকা করে।
সেলারের কাজ আছে,
এগুলো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে এগুলার।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী দেখছেন ভাই, এগুলা কি দেখলে মন শান্তি।
ভাইরাল, দেখেন ভাইরাল একটা কালার, সেলার
সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওন্নাতেও কাজ আছে, খুবই সুন্দর, 1050 টাকা।
1050-এ।
এই যে দেখেন গরমের ভিতর সবচেয়ে এসি দায়ক কাপড়, ভাইরাল আইসক্রিম ভাই, ভাইরাল আইসক্রিম দেখছেন ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন, ভাইরাল একটা কালেকশন, 1050 টাকা এটা।
আরামদায়ক ভাই, একদম ভাইরাল একটা কালেকশন রে ভাই,
এই যে দেখেন এগুলা কি ভাই, এটা হলো কারিজমা প্রিমিয়াম। একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন পুরো একটা বডির ভিতরে এই যে দেখেন বোরিং কাজ করে দেওয়া আছে, দেখছেন কত সুন্দর করে কাজ করা।
কারিজমা প্রিমিয়াম। আরে ভাই দেখেন কি সুন্দর কাজ করে ভাই এগুলো।
ওড়নাটার কাটওয়ার্কটা দেখেন, দেখছেন ক্রাশ খেয়ে যাবো।
অন্যটা দেখেন, আপুরা ক্রাশ খেয়ে যাবে অন্য দেখলে।
এগুলো খুবই সুন্দর, এগুলো 1050 টাকা। এগুলো কারিজমা প্রিমিয়াম, প্রিমিয়াম।
কারিজমা প্রিমিয়াম।
এগুলার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আসেন, আসলে দেখতে পারবেন। এই যে দেখেন
ভাই আপনি এত কালেকশন কোথায় পান ভাই? আপনি ভাই সবসময় ভাই
ভাই, আপনারা আছেন দেখে তো আমার কালেকশন করতে হয়, নাহলে কাস্টমাররা কি নিব ভাই কোন। এই যে দেখেন,
ভাই একটা শোরুমে ভাই সর্বোচ্চ 10টা থেকে 15টা ডিজাইন থাকে।
আর আমাদের কাছে আইটেমের শেষ নাই, সব আইটেম আর ভিডিওতে দেখানো যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কারিজমা প্রিমিয়াম, ওন্না বডি কাটওয়ার্ক করে 1050 টাকা।
কারিজমা প্রিমিয়াম
হ্যাঁ, এই যে দেখেন এখন আরেকটা আইটেম দেখামু, এটা হলো আপনার চিকেন বারিশ বলে।
1050। আর একটা আইটেম চিকেন
এই যে দেখেন চিকেন বারিশ, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর ভাই। একটু দেখেন, অনেকে সিকোয়েন্স পছন্দ করেন না, এই যে দেখেন এটাতে সিকোয়েন্স নাই কা বাঁচবে না, এই যে সুতার কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা।
দেখেন। আচ্ছা, এগুলো তো বাঁচবে না কোনো কিছু, এক্সক্লুসিভ ভিতর 1000।
এগুলো আপনার চিকেন বারিশ বলে, এই যে দেখেন, দেখছেন সালোয়ার চিকেন কাজ করা, দেখার মতো থ্রি পিস সালোয়ার চিকেন কাজ করা, ওন্নাতে কাজ আছে, 1050 টাকা ভাই, 1050 টাকা।
একদম দেখার মতন। 1050 টাকা
এই যে দেখেন, দেখছেন এগুলা কি মন ভালো হয়ে যাওয়ার মতো কালেকশন, খুবই সুন্দর।
ভাই, মন ভালো হওয়ার মতন কালেকশন নাই।
এগুলা চিকেন বারিশ সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1050 টাকা।
স্যালোয়ার চিকেন 1050-এ থাকবে।
এই যে আরেকটা দেখেন, এটা বিবা প্রিমিয়াম, বিবা প্রিমিয়াম ওন্না বডি সিকোয়েন্স কাজ করা আছে, নিউ মডেলের 1050 টাকা এগুলা।
ওরে ভাই, নিউ মডেলের কালেকশন এটা,
এই যে দেখেন এগুলো স্যাম্পল রাখা আছে, এক পিস এক পিস করে স্যাম্পল রাখা, আপনি এক পেটি চাইবেন এক পেটি দেওয়া যাইব, খুবই সুন্দর ভাই।
শুধু স্যাম্পল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো বিবা প্রিমিয়াম, এই যে দেখেন ওন্না বডি কাজ করা, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
বিবা প্রিমিয়াম 1050-এ,
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, 4টা করে 5টা করে 3টা করে কালার আছে। যে বিবা প্রিমিয়াম ওন্না বডি সিকোয়েন্স কাজ করা।
কালার আছে, সিকোয়েন্স কাজ করা,
এই যে দেখেন এটাও বিবা প্রিমিয়ামের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা, 1050।
1050 টাকায়।
এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার গুলজি রেওয়াত বলে, গুলজি ব্র্যান্ডের, এটা খুবই ভাইরাল একটা থ্রি পিস, এটা হলো 1100 টাকা ভাই।
গুলজি রেওয়াতের
এগুলার অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন।
1100 টাকা অনলি, ডিজাইন আছে
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর, 1100 টাকা। এটা ওন্না বডি কাজ করে, এটা গুলজি ব্র্যান্ডের, 1100 টাকা।
1100 টাকায়।
এইবার দেখেন মার্শাল ব্র্যান্ডের ভাই, যেগুলো নিয়ে মার্কেট কাঁপাইতাছে। এই যে দেখেন একটু ক্যামেরাটা একটু সামনে আনেন, বোরিং গিলা দেখেন, ওন্না কাটওয়াট করা ভাই।
মার্শালের ভিতরে, বোরিং এর ভিতরে দেখো, অনলা কাটার
এই যে ডিসপ্লে দেওয়া আছে দেখেন কত সুন্দর দেখা যায়। এগুলা নিবেন বিক্রি করবেন, ভালো থ্রি পিস নিবেন ভালোভাবে বিক্রি করতে পারবেন, মাত্র 1150 টাকা।
অনেক সুন্দর আছে কালেকশন, বিক্রি করতে পারবে 1150 টাকায়।
হ্যাঁ এগুলো অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন মার্শালের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ভাই, একেবারে exclusive collection, super exclusive, মাত্র 1150 টাকা।
খুব super exclusive ভাই এগুলো,
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের আরেকটা কালেকশন ভাই, এগুলো অনেক ডিজাইন আছে মার্শালের, লাক্সারির ভিতরে, মাত্র 1150 টাকা।
লাক্সারির ভিতরে। হ্যাঁ
এই যে দেখেন রেওয়াতের আরেকটা ডিজাইন, এগুলো খুবই এক্সক্লুসিভ, দেখেন ওন্না বডি কাটওয়াট করা, মাত্র 1150 টাকা।
কোয়ালিটি কি রে ভাই এগুলো? এগুলো ভাই শোরুমে রাখলে ভাই বিক্রি হবে ভাই
রাখলে ভাই বিক্রি হবে। এই যে আরেকটা দেখেন রেওয়াতের আরেকটা ডিজাইন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওন্না বডি কাজ করা, মাত্র 1150।
পা পর্যন্ত। রিপিট কাস্টমার ভাই ধরতে গেলে ভাই এইসব কালেকশন রাখতে হবে
এইসব কালেকশন রাখতেই হবে। এই যে দেখেন এটা কি ভাই দেখছেন, এটাও খুবই একটা আনকমন ডিজাইন, আনকমন একটা ডিজাইন, মাত্র 1150 টাকা।
একদম আনকমনের ভিতর। 1150 টাকায়
এবার দেখান ভাই মামস কটন। এই যে দেখেন এদিকে আসেন, দেখেন বোরিংটা দেখছেন, এটার যে কাপড় ধরলে আপনারা খুশি হয়ে যাবেন এক কথায়।
মামস কটন। হ্যাঁ আরে ভাই, আপুরা বর্তমান অনেক পছন্দ করতেছে ভাই বোরিং, হাতাও দিছে,
হয় যে হাতা তো বোরিং আছে, বডি তো বোরিং আছে, ওন্না তো বোরিং আছে, দেখছেন ভাই।
অল ওভার বোরিং দিয়েছে।
এগুলো মামস কটন, মামস কটন খুবই সুন্দর, 1250 টাকা।
মামস 1250।
হ্যাঁ এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এই যে দেখেন ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না যায়।
শেয়ার করলে তো থ্রি পিস একটা ফ্রি আছে।
থ্রি পিস গিফট দিমু ভাই। এই যে দেখেন এগুলা মামস কটন মাত্র 1250 টাকা।
আচ্ছা 1250 টাকায়,
এই যে দেখেন এটাও মামস কটন, এটাও মামস কটন মাত্র 1250 টাকা, খুবই সুন্দর, অনলি 1250 টাকা ভাই।
অনলি 1250 টাকা পেয়ে যাচ্ছে।
এখন দেখামু, এই যে দেখেন এটা থ্রি পিসের
গুম হারাম করা তা, হ্যাঁ
ঘুম হারাম করা ডিজাইন। আর এটা কি জানেন, থ্রি পিসের সর্দার এটা বর্তমানে।
সর্দার
এটা হলো আপনার গুল রং, পাকিস্তানি কোয়ালিটি সেলরে কাজ করা। এই থ্রি পিসটা এত পরিমাণে ভাইরাল, এই যে দেখেন এগুলো সব এরকম ক্যাটালগ করা থাকে।
পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কি 2000 টাকার উপরে বিক্রি করবেন আপনারা?
এগুলা 3000, 2800, 3200 টাকা বিক্রি হয় এগুলো। এই যে দেখেন আমাদের কাছে মাত্র 1350 টাকা করে হোলসেল।
আচ্ছা, আপনার কাছে একটু কমে পাবে তো? মাত্র 1350
হ্যাঁ, এই 1350 টাকা করে কিনা বিক্রি করবেন 2000 2200 টাকা করে।
এরকম বিক্রি করতে পারবে,
ভাই দেখছেন এগুলো, এগুলো যদি অরিজিনাল পাকিস্তানি বলি আপনারা বিশ্বাস যাবেন।
বিক্রি করতে। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো ভাই অসংখ্য অনেক ডিজাইন আছে, এগুলো না 100-150 ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 1350 টাকা, এটা গুল রং, গুল রং পাকিস্তানি কোয়ালিটি।
গোল রং
এইবার ভাই দেখেন এটাও গুল রঙের আরেকটা ডিজাইন, দেখছেন ভাই, দেখলে মাথা নষ্ট ভাই, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
ভাই, ডিজাইন কি রে ভাই এগুলো ভাই, কোনটা দিয়ে কোনটা রাখবে
এই যে দেখেন এটাও ভাই আরেকটা ডিজাইন, দেখেন এটাও গুল রঙের সেলরে কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন দেখলে মন শান্তি।
দেখেন, শান্তির কালেকশন।
এগুলো 1350 টাকা।
হ্যাঁ,
এই যে গুলজি ফ্লাওয়ারেট, এটা গুলজি ফ্লাওয়ারেট, ওড়না বডি সেলোয়ার কাজ করা, ওড়না বডি সেলোয়ারে কাজ করা, মাত্র 1350 টাকা, 1350 টাকা।
গোলজি 1350 টাকায়,
এই যে দেখেন গুলজি ফ্লাওয়ারেট, গুলজি ফ্লাওয়ারেট, ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা, মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা।
1350 টাকায়।
এগুলো ছাড়াও দেখেন, এই যে দেখেন বিবেক আরি আছে, ইগো ব্র্যান্ডের আছে, যে ইন্ডিয়ান থ্রি পিস আছে, জর্জেট।
ইন্ডিয়ান আছে,
এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি, একটা করে নিবেন, একটা করে নিবেন, একটা করে নিবেন।
সব পাকিস্তানি। হ্যাঁ, একটা করে নেবে।
এই যে দেখেন, দেখছেন, একটা করে নিবেন।
আচ্ছা, একটা একটা মাসালে।
এই যে দেখেন মাশালের থ্রি পিস, একটা করে নিবেন, এভাবে আইয়া একটা একটা করে বাইসা বাইসা নিবেন।
হ্যাঁ, এরকম এসে বেশি বেশি নিতে পারবে।
এই যে দেখেন এগুলো তো দেখাই নাই কা ভাই, এগুলা দেখেন, এগুলো আপনার এগুলো রিমঝিম প্যাটেল সেলরে কাজ করা।
আচ্ছা, রিমঝিম।
হ ভাই, আসলে একটা একটা করে নিবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আছে।
দেখছেন কত সুন্দর করে সাজায় রাখছি, দেখেন কত আইটেম ভাই। এই যে দেখেন জয়পুরি, এগুলো আপনার জয়পুরি থ্রি পিস, আসলে হ্যাঁ একটা একটা করে নিবেন, এগুলো একটা একটা করে নিবেন।
নাম্বার ওয়ান কালেকশন। হ্যাঁ, একটা একটা করে
এই যে মাত্র 540 টাকা করে।
মাত্র 540 টাকা।
হয় একটা একটা করে আপনার বাইসা বাইসা নেবেন, প্রত্যেকটা আইটেমের থেকে আপনাদের মন মতো করে নিবেন। দেখেন আইটেমের অভাব নাই ভাই। আমি চাই আসেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন।
আচ্ছা
যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে আসবেন, এই যে দেখেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন কষ্ট করে একটা মিস কল দিয়েন, নাহলে ফোন দিয়েন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা, ওকে, ব্যস্ত।